ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyanananda মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের একাদশ কবিতা ঈশ্বরীয় এক মহাসম্মেলন। এই কবিতায় যোগীবর বলেছেন, এই ভারতবর্ষ এক দেবভূমি, এ যেন এক আধ্যাত্মিক সাধনার রথ, আর হরিদ্বার যেন এক অলৌকিক প্রেরণা দানের এক অন্যতম পবিত্র স্থান। সাধু সন্তরা বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, রামায়ণ, ভাগবত প্রভৃতি ধর্মগ্রন্থের যোগধর্ম নীতি আদর্শের কথা উল্লেখ করেছেন। ভোগবাদ থেকে মনকে অন্তর্মুখী করার প্রেরণা দান করেছেন। যুগে যুগে ভারতবর্ষে সাধু সন্তদের ঈশ্বরীয় এক মহা সম্মেলন চলে। সেই পথের পথিক Paramhans Gyanananda মহারাজ। শুরু করছি দীর্ঘই বিভাগের একাদশ কবিতা ঈশ্বরীয় এক মহাসম্মেলন। ঈশ্বরীয় এক মহাসম্মেলন হয় এই হরিদ্বারে, সাধু সন্তের শুভ পদার্পণ সৌন্দর্য বৃদ্ধির তরে। ধর্মের পথে প্রেরিত করাই এ আয়োজনের মূল, বিপদগামীকে সুপথে আনার চেষ্টার যা অনুকূল। দেবভূমি এই ভারতবর্ষের আধ্যাত্মিক সাধনরত, সাধু সন্তের আত্মত্যাগী ইহাতে সুপ্রিয় ব্রত। বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, রামায়ণ, ভাগবত আদি যোগধর্মের নীতি আদর্শে প্রবচনকারী সুধী। ভোগবাদ হতে আপন মনকে করিতে অন্তর্মুখী, অলৌকিক ভবে প্রেরণা দানের ধারক বাহক যা সুখী। ভারতবাসীর সাধু সম্মেলন যাহা চলে যুগে যুগে, জ্ঞানানন্দের যোগ প্রথাবলম্বন আদর্শ যা আগে আগে। হরি ওম তৎসৎ।